কাকু, 10টা টাকা দিয়ে যাও না কাকু, দুদিন ধরে কিছু খাইনি কাকু, 10টা টাকা দিয়ে যাও কাকু, 10টা টাকা দিয়ে যাও না, দুদিন ধরে কিছু খাইনি কাকু। কাকু, 10টা টাকা দিয়ে যাও না কাকু, দুদিন ধরে কিছু খাইনি কাকু, 10টা টাকা দিয়ে যাও কাকু, 10টা টাকা দিয়ে যাও না কাকু, দুদিন ধরে কিছু খাইনি।
কি হয়েছে বাবু?
কাকু, 2 দিন ধরে কিছু খাই নাই, কেউ আমারে 10টা টাকাও দেয় না। তুমি কি আমারে 10টা টাকা দিবা? আমার সেই খিদা পাইছে, আমি কিছু খামু।
আমার আরো নেশা লাগবো, আমার নেশা লাগবো আরো। আমার তো কিচ্ছু নাই, সিগারেট টিগারেট কিচ্ছু নাই। আমার বিড়ি লাগবো, আমার আরো নেশা লাগবো, আমার আরো নেশা লাগবো, আমার বিড়ি লাগবো, আমার আরো নেশা লাগবো। আমি নেশা ছাড়া বাঁচবো না।
এই নাও।
নেশা দাও, আমার নেশা দাও, তাড়াতাড়ি আমার নেশা দাও।
বাবু, তোমার আমি 10 টাকা না, তোমারে আমি 500 টাকা দেবো, ঠিক আছে? আর এই 500 টাকা দিয়ে তুমি যা খুশি তাই খাইতে পারবা, পেট ভরে খাইতে পারবা। আর আজকে না, আরও 2-3 দিন খাইতে পারবা, ঠিক আছে? কিন্তু তোমাকে এর জন্য একটা কাজ করতে হবে।
কি কাজ?
দিমু, দিমু, দিমু।
নেশা দাও।
ঠিক আছে, আমি তোমার নেশা দেবো।
হ্যাঁ, তাড়াতাড়ি দাও, নেশা দাও আমারে।
কিন্তু তোমার একটা কাজ করতে লাগবো।
হ্যাঁ, কি কাজ করতে হবে কও? তুমি যেটা কও আমার নেশার লিগা, আমি সেটাই করবো। আমি নেশার লিগা সব কাজ করতে পারবো। কও, আমার তাড়াতাড়ি নেশা দাও, নেশা দাও তাড়াতাড়ি আমারে।
এই যে আমাদের দেশের যে এই পতাকাটা আছে না?
হ্যাঁ।
এই দেশের যে পতাকাটা, তুমি ঢেল দিয়ে ফালাই দিবা মাটিতে, তারপরে এই 500 টাকা তোমার। যা ক্ষমতাই করতে পারবা।
হ্যাঁ।
এই যে এটা হলো আমাদের ভারতের পতাকা, এটা তো জানোই।
হ্যাঁ।
এই আমাদের যে পতাকাটা আছে, এই পতাকাটা তুমি তোমার হাতে দিমু, তুমি ঢেল দিয়ে ফালাই দিবা। এই বোতলটা তোমার, সাথে সাথে এই 500 টাকা নোটও তোমার।
<laughs> আমি যদি কাকু আরো 10 দিনও না খায় থাকি না, আমাদের দেশের যে পতাকা আছে একে আমি কখনো মাটিতে ফেলাবো না, কারণ এটা সম্মানের জিনিস, এটা আমাদের দেশের সম্মান, এটাকে আমরা সবাই স্যালুট করি।
আমি মাতাল নেশাখোর, আমি নেশা ছাড়া থাকতে পারি না। লাগে আজকে পর থেকে আর কোনোদিন আমি নেশা করব না। ও আমি বাইচা থাকতে আমাদের ভারতের জাতীয় পতাকাকে আমি অসম্মান করব না। Jai Hind.
সাব্বাস। নে, তোরে আমি এটা এমনি দিলাম, তুই কিছু খাস, ঠিক আছে?